রাস্তায় নিম্নমানের পিচ ঢালাইয়ের কাজের অভিযোগ ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। পূর্ব লুধুয়া ও পশ্চিম লুধুয়া এডিসি ভিলেজের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল সাবরুম থেকে লুধুয়া যাওয়ার রাস্তাটি নতুন করে পিচ ঢালাই করার। জনগণের দাবি মোতাবেক টেন্ডারিং প্রক্রিয়া শেষ গত কিছুদিন আগে থেকে এই রাস্তাটি নতুনভাবে পিচ ঢালাইয়ের কাজে হাত দেয় বরাদপ্রাপ্ত ঠিকাদারি সংস্থা। কিন্তু আজ সকালে এলাকাবাসীরা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে অভিযোগ করেন, ঠিকাদার সংস্থা রাতের অন্ধকারে অত্যন্ত নিম্নমানের পিচ ঢালাইয়ের কাজ করছে। গতকাল রাতে লুধুয়ার উপরের বাজারে থেকে নিচের বাজার যাওয়ার রাস্তায় পিচ ঢালাই কাজ হয়, কিন্তু আজ সকালে এলাকাবাসীরা এই রাস্তাটিতে পিচের ঢালাই হাত দিয়ে সামান্য টান দিতেই উঠে যাচ্ছে, যার ফলে বর্তমানে এলাকাবাসীর দাবি ঠিকাদারি সংস্থা যেন সঠিকভাবে রাস্তায় পিচ ঢালাইয়ের কাজ করে। কেননা এই রাস্তাটি দু দুটি এডিসি ভিলেজের জনগণের সাবরুম থেকে যোগাযোগের একমাত্র সম্বল। এখন দেখার বিষয় সংশ্লিষ্ট দপ্তর, ঠিকাদারি সংস্থা এখানে নিম্নমানের কাজের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে।
কোথা থেকে কোথা পর্যন্ত গেছে?
লুধুয়া থেকে সাবরুম পর্যন্ত যাওয়ার রাস্তাটা।
তো এখানে এখন যে কাজ চলছে রাস্তার, তো এখানে কিরকম হচ্ছে কাজ?
কাজ তো 2 নাম্বার হচ্ছে, কালকে কাজটা করছে, আজকে পিচটা উঠে যাইতেছে। লাঠি চড়ি দিলে, চোদা দিলে তো উঠে যায় পিচটা।
তো এই ব্যাপারে তোমরা কারোর কিছু কইছো নি?
এই ব্যাপারে আমরা এই কন্ট্রাক্টরে কইছি যে ভালো করে কামটা করে দাও, যাতে ভবিষ্যতে রাস্তাটা, ভবিষ্যতের লাইফটা কামটা করে, যাতে আমরা তো এই রাস্তাটা যাওয়ার, সাবরুমে যাওয়ার জন্য এই রাস্তাটা আমরা সারা বছর তো ইউজ করন লাগবো।
এই একটাই তো রাস্তা, মেইন রাস্তা।
একটাই রাস্তা।
একটাই রাস্তা। অন যেতে রাস্তা ইয়ে যেতে না হয়, যেতে না হয়, এটা একবার যেতে ভালো মতো না হয়, আবার উড়ে গেলে তো আরো পরের দিন 30 বছরও হইতো না এই রাস্তায়।
মানে আজকে কি তোমরা সকালে কিটা দেখছো? গতকালকে?
আমরা গতকালকে রাত্রেবেলা মনে হয় কাজটা করছে, ভালো মতো হয়েছে না। অন খালি মনে করো ফাতা দুগইলে বেগুন উড়ি যায় গই।
চড়া দিলে।
ও, একটা ছোটা দিলে ব্যাগ উড়ি যায় গই। আমরা ইয়ে উপরে উঠেছি, অন নতুন ভাবে দিয়ে লাইছে এই জায়গাটা।
তো এখন তোমরা দাবি কি থাকবো?
আমরা দাবি হচ্ছে যাতে সুন্দরভাবে কামটা করে যাক তারা।
Bureau report, Hallabol.